নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি বিড়ির ডাল ভিজতে দিয়েছিলাম 3 চামচের মতো, 4 ঘন্টা ধরে আমি ভিজিয়েছি আর ছেঁকে নিচ্ছি। আর কত সুন্দর ভিজেছে দেখুন, এরকম করে ভিজিয়ে নিতে হবে, দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। আর আতপ চালও আমি দিয়েছি সমপরিমাণ, দিয়ে এটাকেও আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও ছেঁকে নিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়েছি আতপ চাল গুঁড়ো 2 কাপ, দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করেছি। দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। আমি এটা সন্ধ্যাবেলা তৈরি করছি, আমি কাল সকালে বানাবো ইডলিটা, তাই এটা আমি রেখে দেব, ফ্রিজে রেখে দেব। দিলে একটু এর মধ্যে একটু টকটক ভাব আসবে, তাহলে ইডলিগুলো ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এবার এটাকে আমি ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এই যে সকালে চলে এসেছি দেখুন আমি এটা নিয়ে, এই যে দেখুন এই রকম ঘনত্বটা হয়েছে ফুলে, এই যে ডাবুতে এরকম লেগে থাকবে। এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব, আবার কিছুটা আমি রেখে দেব ফ্রিজে। এটাকে 2-3 দিন ধরে এভাবে রেখেও বানিয়ে নেওয়া যায় ইডলি। ফ্রিজে রেখে দিলে এটা আরও 2-3 দিন থাকবে। এখান থেকে আমি 5 হাতার মতো নিয়ে নিচ্ছি, দিয়ে বাকিটাকে আবার আমি ঢেকে রেখে দেব। আর এর দেখুন এখানে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে নুনটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর ইডলি ব্যাটারটা ঠিক এই রকম হবে ঘনত্বটা। দিয়ে এখানে আমি ইডলি বাসন একটা বসিয়ে দিয়েছি, জল গরম করতে দিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। আর এরপর এই জায়গাগুলো আমি একটু করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে খুব ভালোভাবে ইডলিগুলো উঠে আসবে। এবার প্রতিটাতে এক ডাবু করে দিয়ে দেবো। আর এটা একটু ফেঁপে বাড়বে, তাই একটু করে ফাঁক রাখতে হবে, পুরো ভর্তি করে দিয়ে দেওয়া চলবে না। আবারও একটা বসিয়ে দিলাম এর উপরে, দিয়ে মোট আমার 8টা ইডলি হবে। এরকম সকালের দিকে আমরা এভাবে টিফিন বানিয়ে নিতে পারি, রোজ একরকম না খেয়ে একটু অন্যরকম। আবারও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে এটা আমি আধ ঘন্টা ফুল আঁচে রেখে দেবো, দিয়ে এটা সেদ্ধ করে নেব। এদিকে আমি একটু মাংস তৈরি করে নিচ্ছি ইডলির জন্য। এখানে আমি হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি, রাইস অয়েল, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে এটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এরপর বড় সাইজের 4টা পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আমি যেভাবে মাংসটা রান্না করব এভাবে রান্না করলে রুটি, পরোটা বা সরু পিঠে, তারপর ইডলি সব, তারপরে চিতই পিঠে সব কিছুর সাথে এটা খাওয়া যাবে। ওখানে বোনলেস চিকেন নিয়েছি, আর এখানে এক মুঠো রসুন নিয়েছি, আর 8-10টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে এটা হামালদিস্তায় আমি একটু ছিঁচে নেব। ছিটে নিলেই এই মাংস রান্নাটা খেতে ভালো হয়। আর এদিকে বোনলেস চিকেন নিয়েছি, আমি নুন আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমার পেঁয়াজটা আমার নরম হয়ে এসছে। এই ছিঁচে রাখা হামালদিস্তায় রসুনটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে এটা আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এখানে আমি এক চামচ ভর্তি করে ধনে আর জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি, নিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেব। আর এদিকে দেখুন এটা আমার নরম হয়ে এসছে। এবারে নুন আর লেবুরা মাখানো, এখানে আমার 700 গ্রামের মতো মাংস আছে বোনলেস, একটু বড় বড় পিস করেই কাটা আছে। দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে এরপর মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো হলুদ, এক চামচ ভর্তি করে হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসের ম্যারিনেটের সময় হলুদ দিইনি, এখন আমি হলুদটা দিলাম। আর এই যে ওটা জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো, এটাকে এরপর দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি ঢেকে রেখে 2 মিনিট অন্তর অন্তর নেড়ে এটা কষিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো। এখানে আমি দুখানা টমেটোকে এরকম কুচি করে নিয়েছি আর এক মুঠো বাদাম দিয়ে দিচ্ছি। আমি আমন্ড দিয়েছি, আপনারা কাজু চাইলে বা চীনা বাদাম পারলে দিতে পারেন, যে কোনো বাদাম দেওয়া যেতে পারে। এরপর একটু জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আবারও আমি একবার নেড়ে দেব। এরপর চিকেন কারি মশলা দিয়ে দিচ্ছি, মিট মশলা হলেও দেওয়া যেতে পারে। দিয়ে আমি এই পেস্টটা দিয়ে দিলাম, বাদাম আর টমেটোর পেস্ট। দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে নেড়ে আমরা কষিয়ে নেব।
আর এই মশলার সাথে মাংসটা যত সেদ্ধ হবে তত মাংসটা খেতে আরও ভালো লাগবে। এভাবে আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা হাড়সহ নিতে পারেন। এরপর স্বাদ মতো আমি নুন দিয়েছি, একটু খেয়াল রাখতে হবে, প্রথমে আমি নুন দিয়েছিলাম। দিয়ে আবারও আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে মাংসগুলো গুঁড়ো হয়ে যেতে পারে। এরপর একে আমি ঢেকে দেব। আবারও আমি 2 মিনিট পরে ফিরে এলাম। এই যে দেখুন মাংসটা আমার মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা দেখুন, আর গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একটু বন্ধ করে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি থাম্বনেলের জন্য নিয়ে নিলাম ছবিটা, ভালো হয়েছে না? আবারও আমি এটাকে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর একটু আমি জল দিয়ে দেবো। আপনারা যদি কষা রাখতে চান তাহলে ওই আগের অবস্থায় নামিয়ে দিতে পারেন। আমি একটু ঝোল ঝোল করব ইডলি খাওয়ার জন্য, বা সরু পিঠে, পরোটা বা রুটিতেও খাওয়া যাবে। সেভাবে আমি একটু জল দিয়ে দিলাম। একটু মাখা মাখা করব, আমার ছেলের জন্য সেভাবে আমি তুলে রেখেছি কষা অবস্থায়। এ পর্যায়ে এসে বলি, আপনারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে দেন। আর নতুন বন্ধুরা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি আবারও একটু মিশিয়ে দিলাম। আর তেজপাতাটা আর দরকার নেই, এবার তেজপাতাটা আমি তুলে নিচ্ছি। দিয়ে এখানে আমি কিছুটা দুধের সর দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি মাখন থাকে তাহলে মাখন দিয়ে দিতে পারেন, মাখনের পরিবর্তে সর দেওয়া যেতে পারে। সরটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। বা ক্রিমও দেওয়া যেতে পারে, ক্রিমের বদলে সর দিয়ে দিলাম।
দিয়ে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচকে আমি মিডিয়ামে রাখবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমরা বাড়িতে এভাবে হোটেলের মতো মাংস রান্না করে নিতে পারি। এর উপর চাইলে আপনারা ধনে পাতা দিয়ে দিতে পারেন। আমি আর কিছুই দেব না, কারণ এটাতেই খেতে খুব ভালো লাগবে। আমার এটা হয়ে গেছে মাংস রান্নাটা। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি 2 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে দেখুন আমার ইডলিগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর ইডলিগুলোকে আমি একটা করে চামচে করে তুলে নিচ্ছি। ইডলিগুলো আমার সব তোলা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে ইডলিগুলো। এরপর আমি সার্ভ করছি। দেখুন একটা সাদা প্লেটের মধ্যে দেখাচ্ছি, দেখুন দেখলে বুঝতে পারা যাবে মাংসটা কীরকম রান্না হয়েছে। যে কোনো সকালে বা দুপুরে এইভাবে আমরা বানিয়ে নিতে পারি ডিনার বা ব্রেকফাস্টে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আর যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে এইভাবে বানিয়ে একদিন খেতে পারেন।